ডিজিটটা দেখাই দিব, আর কোনো হিসাব নাই, শুধু ডিজিটটা দেখাই দিব, ডিজিটটা লাইভ দেখা এখানে লাইভ শেষ করবো। আচ্ছা, ডিজিটটা কে কে দেখতে চান শুধু একটা করে ওকে, শুধু একটা করে ওকে লিখবেন। আমি ডিজিটটা এখন ওপেন করব, ডিজিট ওপেন করব, গেমও আপনারা যদি এখানে সবাই পাশে থাকেন গেম ওপেন করে দিব, আপনাদের 800 জন হয়ে গেছেন। তো এখান থেকে একটা কথা বলি, এই ডিজিটের বাইরেও কিন্তু গেম হবে না। এই ডিজিট এই টোটাল, এই ডিজিট এই টোটাল, কে কে দেখতে চান একটা করে ওকে লেখেন, ঠিক আছে? এই ডিজিট এই টোটাল, আপনাদের বাইরে কোনো গেম নাই। টোটাল ডিজিট দুইটাই দিচ্ছি যাতে আপনাদের মাঝে কোনো এখানে ইয়া না থাকে, ঠিক আছে? যাতে আপনার ভালো কিছুই এখান থেকে আশা থাকে। আমি বারবার বলছি, আমার হিসাবের বাইরে যারা গেম খেলেন তারা অবশ্যই লস করবেন। আর এই পেপারটা অনেকে দেখবেন ফেসবুকে ছাড়তেছে, একমাত্র এই পেপারটা আমি ছাড়ি, ঠিক আছে? আমার কাছে এখান থেকে প্রতিবারে উইন, কিন্তু এখান থেকে যারা ফেসবুকে ছাড়ে তাদের পেপারে আপনারা দেখেন, দেখে কি করেন, লস করেন। এরকম দরকার নাই। আমার কথা এই পেপারটাকে ধরেন, ডিজিট এবং টোটাল দুইটাই ধরেন, ডিজিট টোটাল কে কে দেখতে চান একটু শুধুমাত্র ওকে লিখতে হবে আপনাদের সবাইকে। সবাই যদি ওকে লেখেন, আমি আপনাদের মাঝে বলছি যে 100% অবশ্যই অবশ্যই পাবেন, ঠিক আছে? আপনারা ভালো কিছুই থাকবে, আপনারা এখান থেকে শুভকামনা আপনাদের মাঝে ইনশাআল্লাহ 100% সবকিছুই দিয়ে যাব। তো সবাই এখান থেকে দেখবেন কে কে দেখতে চান একটা করে ওকে লেখেন, ঠিক আছে? শুধু একটা করে ওকে লেখেন যে ডিজিটটা ওপেন কে কে দেখতে চান, শুধু ওকে। আর ফেসবুকে যারা আমার এখানে আছেন অ্যাড, আমার ইউটিউব চ্যানেল কিন্তু সবাই জানেন, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনো নাই সেটা আপনাদের ব্যাপার, আমি বারবার বলছি আমার ইউটিউব চ্যানেল সবকিছু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ওকে লেখেন কে কে আছেন। আমার ডিজিট আপনার সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু আমার ডিজিট টোটাল আপনারা তো জানেন সবাই যে এখান থেকে কিন্তু আপনারা সবাই পাবেন, ঠিক আছে? তো সবার জন্য এখান থেকে 100% ডিজিটটা দেখাই দিব। ওকে লেখছেন সবাই, কি লেখছেন? ওকে লেখছেন সবাই, একটা করে ওকে লিখবেন প্রত্যেক জনেই। 800 জন এখান থেকে সবাই যদি একটা করে ওকে লেখি তাহলে এখান থেকে কমেন্টের বন্যা বয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে একটা কথা বলি যে শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে যারা ফলো করে আসতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে কিন্তু ফলো করতেছেন অনেকজনেই, কিন্তু আমার হিসাব কিতাবের সঙ্গে আপনাদের অনেকের হিসাব মিলছে, অনেকে ভালো জন আছে, যত মেম্বার্স আমার কাছে আছে সবাই কিন্তু বলছে যে অনেকে গেম পাইছে ডাইরেক্ট, সবাই কিন্তু পাইছে ডাইরেক্ট। তো আপনারাও পাবেন। আপনারা 814 জন আছেন, 814 জনকে একটা কথা বলি যে আপনারা সবার জন্য গেম কিন্তু এখানের জন্য 100% থাকবে। তো সবার জন্য ভালো কিছু নিয়ে আসছি ইনশাআল্লাহ, ঠিক আছে? এখান থেকে দেখাই 100% প্রতি খেলার জন্য, আমি যেটা বলছি প্রতিটা খেলায় 100% করে দিব, প্রত্যেক খেলায়, এটা এক খেলার জন্য না, আমি প্রতিটা খেলায় আপনাদের মাঝে 100% করে দিই এই কারণে যাতে আপনাদের দ্বারা এখান থেকে ভালো কিছু করা সম্ভব হয়। তো এখান থেকে বলি একটাই কথা, আমার স্ট্রেট এবং ক্লিয়ার কথা, ঠিক আছে ভাইজান? যারা এখান থেকে আমার লাইভগুলো দেখেন, আমি বারবার একটাই কথা বলি, আপনাদের উপকারের স্বার্থে প্রতিটা ডিজিট টোটাল আপনাদের জন্য ওপেন করি, প্রত্যেক খেলায় ওপেন করি, এক খেলায় না, প্রত্যেকটা খেলায় ওপেন করি। তাহলে আপনারা যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই জানেন যে পেপার কাজ করে, যে প্রতি খেলায় 100% কাজ করে। তাহলে আপনাদের মাঝে এটা কেন কাজ করবে না? এটা 100% বলছি বারবার, একটাই কথা থাকবে, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবার মাঝে এই ভিডিওটা দিবেন। আর এই গেমের বাইরে কোনো গেম কাটবেন না। আর গেম কিন্তু হবে সিঙ্গেল, এই গেমটা হবে সিঙ্গেল, কথা কি বোঝা গেছে?
গেম হবে সিঙ্গেল, টোটাল হবে 3টা, ডিজিট হবে একটা, তাহলে গেম হবে কয়টা? 12টা। তাহলে এখান থেকে 3টা করে হলে 3 4 12টা। এখান থেকে আপনার কার্ড ডিজিট যদি 2টা দেয়, 4 থেকে 5টা গেম হবে, এটা আপনি খেলে নেবেন। যদি গেম বানাইতে না পারেন আমাকে বলবেন, পরবর্তী লাইফে আপনাদের সরাসরি গেম ওপেন করে দিব গতবারের মতো। গতবার বলছি না যে গেমের মধ্যে পাস করবে, পাস করে গেছে। এখান থেকে এইবারও আপনাদের ওপেন করে দিয়ে যাবো। যদি আপনারা এখান থেকে আমাকে এখান থেকে আশ্বাস দেন যে ভাই ওপেন করে দেন, আমরা বানাইতে পারতেছি না, তাহলে আমি দিব, তাহলে আমি এখান থেকে 100% করে যাব, ঠিক আছে? তো আমার এখান থেকে ডিজিট টোটাল টাচ পেয়ার দুইটাই আপনাদের জন্য 100%, সবার জন্য শুভকামনা থাকবে। আমি বারবার একটাই কথা বলছি, আমি বারবার একটাই কথা, গেম কিন্তু আমার কাছে 100% যারা পাইছেন 100% আপনারা প্রতি খেলায় পান। আপনারা এখান থেকে গেম নিজের কারণে মিস করেন, আমার কাছে জন্য মিস হয় না, ঠিক আছে? মিস হয় আপনাদের কারণে। তো এখান থেকে একটাই কথা বলি, 900 জন হয়ে গেছেন লাইভে যুক্ত। তো আপনারা কেন হয়েছেন যে এখান থেকে ভাইয়ের প্রতি একটা বিশ্বাস আছে যে যেগুলো দিবে এর বাইরে কোনো গেম হবে না। দেখেন এই ডিজিটের বাইরে কোনো গেম খেলেন না, ঠিক আছে? বারবার বলছি, এই ডিজিটের বাইরে কোনো গেম খেলিয়েন না, এটা 100% বারবার বলছি, ঠিক আছে? এই ডিজিটের বাইরে কোনো গেম খেলে লাভ হবে না। আমি যেটা দিব এটার প্রতি ভরসা রাখতে হবে। আপনারা এখান থেকে বলছেন, ঠিক আছে, ডাইরেক্ট র্যাম্বল কিভাবে বসাবেন, আমি কিভাবে ডাইরেক্ট গেম ধরি সেটা আপনাদের মধ্যে দেখাই দিব। ডাইরেক্ট গেমের হিসাব আমার কাছে আছে, ডাইরেক্ট গেমের হিসাব আমার কাছে আছে। 908 জন হয়ে গেছেন, ঠিক আছে? তো সবার জন্য এখান থেকে আরেকটু চেষ্টা করবেন, 1000 যদি ভিউয়ার্স হয়ে যায় আমি আপনাদের মাঝে 4টা সেট ওপেন করে যাব। যদি আপনাদের ভিউটা 1000 পর্যন্ত যায়। 917 জন হয়ে গেছেন ভিউয়ার্স, 917 থেকে আপনারা এখান থেকে 1000 করতে আরেকটু সময় লাগবে। তো এখান থেকে আমি বলি, ঠিক আছে, আমার লাইভ যারা দেখেন, আমি কিন্তু বরাবর এক সেট দুই সেট লোকে এখানে গিয়ে করি, ঠিক আছে, গেম রেডি করি প্রত্যেক খেলার জন্য 100%। আমার হিসাব আপনাদের জন্য 100% প্রতি খেলায় কাজ করে, প্রত্যেক খেলার জন্য কাজ করে আর প্রতিটা খেলায় পাশও করে। তো আমরা এখান থেকে যারা আমার লাইভগুলো দেখছেন, প্রতি খেলায় বলছি একটা কথায়, সবাই ভিডিওটাকে শেয়ার করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তাদেরকে বলছি যে গেম 100% করে দিব, গেম ধরাই দেওয়ার দায়িত্ব আমার। এখন গেম আপনার খেলেন না খেলেন সেটা আপনার ব্যাপার, আপনার এজেন্ট চলে যাবে না থাকবে সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার হিসাব কিতাব আপনাকে মিলতে হবে। ভিডিওতে একটা করে লাইক দিয়েন। তো আমার হিসাব কিতাব আপনার সঙ্গে মিলতে হবে, ঠিক আছে, সবার জন্য মিলতে হবে, এটা 100% আপনাদের জন্য। এখান থেকে আরেকটু চেষ্টা করলে 1000 হয়ে যাবে, ঠিক আছে? যদি একটু চেষ্টা করেন আপনারা, সামান্য চেষ্টা করলে আমি আর সর্বোচ্চ 2 মিনিট আপনাদের মাঝে এখান থেকে নিব। 2 মিনিটের মধ্যে আমি সবকিছু ওপেন করে দিয়ে যাব। আমি সবকিছু রেডি করে লাইভে আসছি। আছে আপনাদের মাঝে 966 জন আছেন লাইভে যুক্ত, ঠিক আছে? 966 থেকে 1000 আসতে আর সামান্য পরিমাণ শেয়ার লাগবে, আবার শেয়ার করলে হয়ে যাবে। আর স্টিকারটুকু করে সবার জন্য এখান থেকে শুভকামনা থাকবে। এখান থেকে দেখাই, এই ডিজিটের বাইরে কোনো গেম হবে না, ঠিক আছে? এই ডিজিট, টোটাল, টাচ এবং ফেয়ার প্রত্যেকটা জিনিস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, আপনাদের বুঝতে হবে। প্রতিটা জিনিস এখান থেকে 100% করে গেছে, ঠিক আছে? আর সামান্য ভিউয়ার্স আপনাদের জন্য প্রয়োজন। আপনার সামান্য ভিউয়ার্স 977 হয়ে গেছে, 1000 হইতে আর বেশি ভিউয়ার্স লাগে না, ঠিক আছে? তো সামান্য শেয়ারের বিনিময়ে হয়ে যাবে। আপনার সামান্য একটু শেয়ার করে দিবেন, অনেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখি আমরা 91 জন হয়ে গেছেন ভিউয়ার্স, ঠিক আছে? 991। আপনাদের সীমিত সময়ের মধ্যে এখান থেকে ইনশাআল্লাহ যেগুলো দেওয়ার কথা ছিল আমি প্রতিটা জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন 100% এখান থেকে ডিজিট টোটালের বাইরে কোনো গেম হবে না, এটা বারবার বলছি, ডিজিট টোটাল এবং এর বাইরে কোনো গেম হবে না। কার্ড ডিজিট যেটা দিব পিস্তল বুলেট বরাবর এটা পাস করবে, আপনারা এখান থেকে ভালো কিছু পাবেন। 1000 ভিউয়ার্স হয়ে গেছে, আপনাদের মাঝে এখান থেকে দেখাই দেই, আপনারা ভালো কিছু করতে পারবেন। দেখেন 1000 ভিউয়ার্সের মধ্যে আপনাদের মাঝে ওপেন করে গেলাম, একটা ডিজিট হবে 3, একটা ডিজিট হবে কি 3, এই 3 ডিজিট, 3 একটা ডিজিট 1000 ভিউয়ার্সের মধ্যে বলে গেলাম, ঠিক আছে? এই 3 একটা ডিজিট এবং এখান থেকে 3টা টোটাল গেম রেডি করতে পারলে আমাকে বলবেন, যদি ডাইরেক্ট গেম বানাইতে না পারেন আমার কমেন্ট বক্সে পরবর্তী লাইফে আপনারা বলবেন, ঠিক আছে? এখান থেকে টোটাল, এখান থেকে ডিজিট। আচ্ছা, এখন যদি আমার কাছে কেউ গেম নিতে চান, ঠিক আছে, আমি একটা কথা বলি, আমার ফুল বছরের মেম্বারশিপ, ফুল বছরের 26 সালের মেম্বারশিপ হলো 5100 টাকা বাংলার, ঠিক আছে? আমি সরাসরি লিখে দিচ্ছি, বাংলার 5100 টাকা। আচ্ছা, গত লাইফে আপনাদের মাঝে বলি, ঠিক আছে, যে গেম আমি এখান থেকে দিতে পারছি কিনা। 1000 ভিউয়ার্সের মধ্যে একটা কথা বলে গেলাম, আমার ম্যাগাজিন 750, ঠিক আছে, magazine paper, total paper, digit paper. আমি গত খেলায় অনেককে স্টেট গেম দিছি, অনেকে যারা আমার লাইফে আছেন, আজকের লাইফে যারা কথা বলবেন তাদেরকে একটা কথা বলি, যে সত্য কথাটা বলবেন। আমি আপনাদের মাঝে নিত্য নতুন যারা আমার হিসাব কিতাবগুলো দেখেন, আমি বারবার বলছি আমার হিসাব কিতাব আপনাকে মিলতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা হিসাব আমার গেম ডাইরেক্ট, আমি ডাইরেক্ট ছাড়া কখনোই গেম কি করি না, রামবল করি না। দেখেন কয় টাকার পাইছে একটু মিলাই নেবেন, আর কোথায় পাঠাইছে সেটাও একটু দেখে নেবেন। দেখেন আমি একটু বলি, আপনাদের কাছে বারবার বলতেছি, দেখেন ভাই ডাইরেক্ট ছাড়া আমি কোনো রেমবল গেম এখান থেকে পাই না এই খেলার জন্য। দেখেন 895, 895 ডাইরেক্ট, 895 ডাইরেক্ট, দেখেন কয় টাকার পাইছে আপনারা দেখেন, 895 40 টাকা ডাইরেক্ট, উল্টা পাইছে 20 টাকা। তো এখান থেকে দেখেন সে আমার এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার পাঠায়, বিকাশ নাম্বার তো দিছি, ঠিক আছে। তারপর দেখেন এই যে ব্যাংক অ্যাকাউন্ট দিছি, আপনারা দেখেন একটু মিলাই নিলে বুঝতে পারবেন সৌদি আরবের ইয়া, ঠিক আছে। আপনারা যারা আমাকে জানেন তারা এখান থেকে দেখেন সৌদি আরবের অ্যাকাউন্ট এখান থেকে সবকিছু দেওয়া আছে। তো এখান থেকে দেখাই ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে একটাই কথা বলি, যদি এখান থেকে গেম আমার প্রয়োজন থাকে, ঠিক আছে, আপনারা এখান থেকে দেখেন যদি লাইফে থাকে সে কথা বলবে, যদি লাইফে না থাকে কথা বলার দরকার নাই, যদি সৎ সাহস থাকে সে কথা বলবে। আমি ডাইরেক্ট ফোন দেওয়া লোক, ঠিক আছে, যে এখানে গেম পাইছি কিনা ডাইরেক্ট এখানে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা ভাইয়া, আছেন নি ভালো?
আছি ভাই, ভালো আছি ভাই। আপনার এখানে আমি কিন্তু লাইফে আছি ভাইজান, ঠিক আছে। আচ্ছা আপনাকে আমি দেখাইতেছি না, কারণ অনেকে ফেস দেখালে সমস্যা, যদি সমস্যা না থাকে তাহলে লাইভে দেখাবো। আচ্ছা আপনি আমাকে গেম পাইছেন আমার কাছ থেকে?
হ্যাঁ ভাইয়া, আপনার কাছ থেকে গেম পাইছি।
আচ্ছা, তা আপনি এখান থেকে কি ডাইরেক্ট, আমি কি আপনাকে ডাইরেক্ট গেমটা দিছিলাম?
আমি আপনার ডাইরেক্ট 40 রিয়াল, ডাইরেক্ট 40 রিয়াল, 20 রিয়াল উল্টা।
আচ্ছা আচ্ছা, তো এখানে গেম তো ডাইরেক্ট দিছি নাকি?
আমি হ্যাঁ ভাই, ডাইরেক্ট দিছেন।
হ্যাঁ অনেক, হ্যাঁ আমি তিনটা করে দেই ভাইজান, তিনটা থ্রি আপ।
3 সেট গেম দিছেন আর ডাউন দিছেন 3 সেট। ডাউন 9 6 সেট আর 3 আপ দিছেন
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমি
আর আপনি আমার দিছেন আর তিনটা ডাউন দিছেন, কিন্তু ডাউনে আমি পাই নাই, তাতে আমার মনে মধ্যে কোনো দুঃখ নাই।
জি জি ভাইজান, আচ্ছা, তো
40 রিয়াল ডাইরেক্ট, 20 রিয়াল নাই।
আচ্ছা, এখানে আপনি সৌদি আরবে কোথায় আছেন ভাইজান?
ভাইয়া সৌদি আরবে আমি জেদ্দা আছি।
ও আচ্ছা আচ্ছা, তো জেদ্দার কোথায় আছেন?
জেদ্দা আপনার ইয়া বলো দে।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, আপনাকে সত্য কথা বলার জন্য আপনি গেম পাইছেন, সম্পর্ক রাখছেন। সামনের খেলায় ভালো কিছু আছে, আবারও সামনের খেলায় সেম আবারও ভালো কিছু আছে, আপনি ধৈর্য ধরবেন, আপনি ইনশাল্লাহ আবারও ভালো কিছু পাবেন, ঠিক আছে? যেভাবে বলি ওইভাবে খেলবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ওকে
আচ্ছা ভাইয়া, আমি আপনার লাইভ দেখতেছি, আমি এই মাত্র আসছি, ডিউটিতে আসছি, আধা ঘন্টা হয়েছে। আর একটু গোসল টোসল করে আমি মোবাইলটা হাতে রয়েছি, দিয়ে আপনার লাইভ চলতেছে, আপনার লাইভ দেখতেছি।
ওকে ঠিক আছে। তো প্রতিটা খেলায় আপনারা যারা আমার লাইফে যুক্ত আছেন, প্রত্যেকটা খেলায় আর কি, যেটা 100% প্রতি খেলায় গেম থাকে, সেটা নিয়ে বরাবর ইনশাল্লাহ কাজ থাকবে, ঠিক আছে? আপনারা নিয়ে এটা নিয়ে কোনো টেনশন নাই, ভালো কিছু আপনাদের জন্য করে দিব, এটা নিয়ে আপনাদের মাঝে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? প্রত্যেক খেলার জন্য 100% সবকিছু বলে দিব, প্রতিটা গেমে আপনাদের মাঝে ভালো কিছু করার জন্য এখান থেকে লাইভ করি, প্রত্যেকটা গেমে আপনাদের মাঝে বলে যাই, ঠিক আছে? যদি আপনাদের কাছে এরকম অনেক একজন দুজনকে না, গেম প্রায় আপনাদের অনেকজনকে গেম দিয়েছি, ঠিক আছে? এরকম আমি অনেকজনকে দেখাইতে পারবো যে এখান থেকে পাঠাইছি কিনা। দেখেন এখান থেকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে 895, 895 দেখেন আছে, 895 100% দেখেন ডাইরেক্ট আছে, 895 দেখেন ডাইরেক্ট। এখান থেকে দেখেন রিসিপ্টটা দেখাই, ডাইরেক্ট কত পাইছে, ডাইরেক্ট এখান থেকে দেখেন 50 উল্টা 20, ডাইরেক্ট 50 উল্টা 20, ঠিক আছে? তো প্রতিটা খেলায় আপনারা যারা এখান থেকে দেখছেন আমার প্রত্যেকটা খেলা দেখেন, এখান থেকে সে এখান থেকে পেমেন্ট করছে, দেখেন পেমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? কোথা থেকে পেমেন্ট করছে পেমেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। তো প্রত্যেক খেলার জন্য 100% ইনশাল্লাহ এখান থেকে গেম থাকবেই, এটা মাস্ট বি 100% প্রত্যেকটা খেলার জন্য এখান থেকে থাকবেই সবকিছু ইনশাল্লাহ, ঠিক আছে? তো প্রত্যেক খেলার জন্য আমি এখান থেকে ডাইরেক্ট ছাড়া কখনো কি করি না, রাম্বল গেম দেই না। তো এখান থেকে ইনশাল্লাহ দেখেন ডাইরেক্ট রাম্বল দুইটাই খেলা ভালো। এখান থেকে দেখেন ডাইরেক্ট 895 কয় টাকা পাইছে, 895 কত, 30 টাকা 10 টাকা, 30 10, ওকে। আচ্ছা, আমি প্রতিটা খেলায় যেগুলো বলছি প্রতিটা খেলায় 100% কিন্তু আমি বারবার বলছি। তো এই ভাইকে দেখেন প্রত্যেকটা খেলায় একটু দেখাই কয় টাকা দেখবেন, 895 ডাইরেক্ট 10 উল্টা 10, ডাইরেক্ট 10 উল্টা 10। তো প্রত্যেক খেলার জন্য ইনশাল্লাহ এখান থেকে দেখাই, যারা ফোন দিচ্ছেন যারা দেখেন 895 আছে। তো এখান থেকে প্রত্যেকটা খেলায় আপনাদের মাঝে চাইলে আমি প্রত্যেকজনকে কথা বলাই দিতে পারবো। এখানে আমি একজন দুজনকে গেম দেই নাই যে আপনারা এখান থেকে বলবেন। তো আমার কাছে যারা গেম পাইছে দেখেন প্রত্যেকজনের আমি এখান থেকে ঢুকলে বুঝাই দেখাইতে পারবো, একজন দুজনকে গেম দেই না, ঠিক আছে? এগুলো 10-5টার গেম আমি এখান থেকে লাগাই না, আমি যাদেরকে দেই সবাইকে এখান থেকে দেখেন অনেকজনকে গেম দিছি, যেটাতেই ঢুকবো সেটাতে আপনাদের কাছে দেখাইতে পারবো। দেখেন টিটু ভাইকে দেখাই, একজন দুজনকে না, ঠিক আছে? যে এখান থেকে একজন দুজনকে এখান থেকে গেম দিছি তা কিন্তু না।
এখান থেকে দেখেন 895, 10 টাকা ডাইরেক্ট, উল্টা 20 টাকা, 895 ডাইরেক্ট 10, ডাইরেক্ট 10 উল্টা 20, পাইছেন? তো প্রত্যেকটা খেলার জন্য ইনশাল্লাহ 100% প্রতিটা জিনিসই থাকবে, ভালো কিছুই থাকবে আপনাদের জন্য। তো এখান থেকে প্রতিটা খেলায় আমি বারবার বলছি একটাই কথা, যে এখান থেকে ভালো কিছু করতে গেলে অবশ্যই কি করতে হবে, মেম্বারশিপটা করতে হবে। আর যারা ম্যাগাজিনগুলো খুঁজেন, আর এই ফর্মটা কিন্তু সবাইকে লাগবে, এই ফর্মের বাইরে কিন্তু হবে না, ঠিক আছে? এই যে ফর্ম, এখান থেকে নেম, কন্ট্যাক্ট নাম্বার পাঠাবেন আপনারা, ঠিক আছে? আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বার, ছবি, তিনটা জিনিস আপনাকে পাঠাইতে হবে। এই ফর্মটা আপনাকে নিতে হবে। এটা আপনার করার পরে, মেম্বারশিপ করার পরে আপনার এই ফর্মটা পাবেন, নেম, কন্ট্যাক্ট এবং ছবি, ঠিক আছে? নেম, কন্ট্যাক্ট, ছবি, আর বাকি যেগুলো দেওয়া আছে দেখেন প্রাইস হবে 150 রিয়াল, ঠিক আছে? 2026 সালের জন্য ফুল বছরের মেম্বারশিপটা থাকবে। তো ফুল বছরের মেম্বারশিপ যারা এখান থেকে ভালো কিছু করার চিন্তাধারা থাকে, প্রত্যেক খেলায় আপনারা জানেন যে প্রতিটা খেলায় আপনাদের সবাই ভালো কিছু করার সম্ভাবনা আছে। তো এই খেলার জন্য ভালো কিছুই থাকবে আপনাদের জন্য। প্রতিটা খেলায় আপনাদের মাঝে 100% সবকিছু করে দিব, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। যারা গেম নিতে আগ্রহী আছেন আপনারা ইমো নাম্বার অ্যাড করুন, +8801746354 524, এই নাম্বারে অ্যাড করার পরে সরাসরি আপনি কি করবেন, ভয়েস করে দিবেন যে ভাই আমি আপনার সঙ্গে মেম্বারশিপ হয়ে কাজ করতে চাই। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা খুঁজতেছেন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবটা করতে পারেন নাই, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? দেখেন এখান থেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভালো কিছু করতে পারবেন। দেখেন আমার ইউটিউব চ্যানেলের নাম আপনারা অবশ্যই জানেন, যেখান থেকে আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছি। দেখেন আমার ইউটিউব চ্যানেলটা আপনারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারেন, @Koko915tips। দেখেন এখান থেকে দেখেন Koko huya thai tips, Koko huya thai tips এই নামে সার্চ করলেও পাবেন, অথবা @Koko915tips, @Koko915tips এই নামে সার্চ করবেন, ঠিক আছে? আর এখান থেকে আসার পরে আমার প্রতিটা ভিডিও আপনারা এখান থেকে দেখে নেবেন, প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে? দেখেন @Koko915tips, এইখানে আমার প্রতিটা ভিডিও দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা ভিডিও আপনারা এখান থেকে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। তো প্রতিটি জিনিসই আপনারা পাবেন। এখান থেকে দেখায় আপনাদের জন্য, দেখেন প্রত্যেকটা খেলার জন্য দেখেন এরকম, দেখেন T2 ভাই আপনার মতো অনেকজন এরকম বলছিল যে এখান থেকে টোটাল ডিজিট পাস করলে আমি নেব, কত দেখছি আপনার মতো, দরকার নাই তো আপনাদের, তো এখান থেকে আপনার মতো উপকার আমার করার দরকার নাই। যারা এখান থেকে পারবে সে অল্পের মধ্যেই পারবে। দেখেন এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? যার এখান থেকে এই চ্যানেলগুলো আপনারা দেখলে অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হিসাব কিতাবগুলো এখান থেকে দেখাই থাকি, ঠিক আছে? প্রতিটা খেলার জন্য গুরুত্বপূর্ণ হিসাব সবগুলোই দেখাই থাকি এখান থেকে। দেখেন প্রতিটা খেলায়, তো এখান থেকে সবকিছু দেখে নেবেন, ভালো কিছুই পাবেন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এখান থেকে লাইভ আমি শেষ করলাম। আর যার গেম প্রয়োজন আছে তাদেরকে একটাই কথা বলি, যারা এখান থেকে গেম নিয়ে আগ্রহী আছেন, যে ভালো কিছু করার চিন্তাধারা আছে আপনাদের মাঝে, যে আমি এখান থেকে গেম নিয়ে ভালো কিছু করব, অবশ্যই মেম্বারশিপ করতে হবে। এই জামাল ভাইয়ের সাথে মেম্বারশিপ করবেন, ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? আর যারা এখান থেকে আমার ফলো দিয়ে রাখেন নাই এখনো পেজে, তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পেজটা সবার কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, আর অবশ্যই সবার জন্য ভালো কিছু থাকবে। তো এখান থেকে দেখাই, অবশ্যই এখান থেকে কি করবেন, +880174635452 4 এই নাম্বারে যোগাযোগ করবেন, ভালো কিছু করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এখান থেকে লাইভ শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা গেম নিতে আগ্রহী আছেন, দ্রুত সময়ের মধ্যে এখনই আপনারা এই মুহূর্তে কি করেন, আপনার ভয়েস করেন, এই মুহূর্তে ভয়েস করেন, ইমোতে অ্যাড করার পরে যে আমি মেম্বারশিপ করে গেম নিতে চাই, ঠিক আছে? এই মুহূর্তে আপনার ভয়েস করবেন, ভালো কিছু করতে পারবেন। ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।